খুলিস না। আরে, একটু ভালো করে মেকআপটা কর, সবাই যেন আমার দিকেই তাকিয়ে থাকে। নিজে সাজে আর আমাকে দিয়ে কাজ করায়। মানুষের কত ভালোবাসা আর আমার কত কষ্ট।
ওই, আমার পেটে ক্ষুধায় চুই চুই করছে, এখনো খাবার হলো না? তাড়াতাড়ি আয়।
বুড়ি, তাড়াতাড়ি বাড়ি যা। শুনেছি গ্রামে নাকি একটা ডাইনি এসেছে, রাতে দরজায় কড়া নাড়ে।
মা, আমি আর এইখানে থাকবো না। এইখানে নাকি ডাইনি ঘুরে বেড়াচ্ছে, আমাকে নিয়ে যাও মা। বাঁচলাম। ননদকে মিথ্যে বলে পালালাম ঠিকই, কিন্তু ওই ডাইনির হাত থেকে তো বাঁচলাম। ভাবি তো চলে গেল, এখন শান্তিতে খাবো আর ঘুমাবো। গ্রামের কথা সব গুজব।
ও শুভ, ওই তো সেই গ্রামকে সেই শেষ করে দেবে, কেউ বাঁচাও!
দরজা খোল। কে? কে বাইরে? দোকানদার চাচা যা বলেছিল তাই কি সত্যি?
দরজা খুলিস না, সে তোর পিছু নিয়েছে, সাবধান থাকিস।
মানুষ কবে নিজের স্বার্থ ছেড়ে অপরের বিপদে পাশে দাঁড়াতে শিখবে? ভাবি পালালো, কিন্তু গ্রামের বিপদ তো কাটছে না।